হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে। আজকে কি দেখাবেন ভাইয়া?
আপু আজকে দেখাবো নেট, ক্লাসিক নেট।
আচ্ছা, আজকে কিন্তু ভাইয়া দেখাবে ক্লাসিক নেট কালেকশন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একদম ইউনিক কালেকশন। এগুলো কি কোনো অফার থাকবে?
হ্যাঁ আপু, মাত্র ৭০ টাকা গজ, যেটাই ৭০ টাকা গজ, একদম পাইকারি রেট।
যেটাই নিবে 70। আচ্ছা, যেটাই নেবেন ৭০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দেখেন ডিজাইনগুলো দেখবেন, এভাবে খুলে দিলে আমি ডিজাইন এভাবে খুলে দিলে ডিজাইনগুলো বুঝতে পারবেন।
অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ইউনিক কালেকশন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এই যে এই কালারটাও সুন্দর। এগুলো সবগুলোই কি ৭০ টাকা পার গজ?
হ্যাঁ সব আপু, সব
আচ্ছা, এগুলো সবই থাকবে ৭০ টাকা পার গজে।
পরিমাণে কম আছে এই কারণে, বেশি থাকলে বেচতাম ১৫০ টাকা করে।
পরিমাণে কম আছে, দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন।
এমা টুকরা মাছ যে কোনো তার বালিশের কভার, তারপর
এই যে এই কালারটাও দেখেন,
প্যান্ট, মন মিলেতে মনে মানুষ মিলে।
দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত এত কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র ৭০ টাকা পার গজ, অনলি ৭০।
৭০ টাকা পার গজ।
কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা লাগবে শুধু অর্ডারটা কনফার্ম করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এটা লাগলেও দেওয়া যাবে আপু, এটা আছে, ফাইন আছে।
আচ্ছা,
লাস্ট কালেকশন আপু, গোল্ডেন কালার।
এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।